আলো লাগে না তুই ছাড়া।
ছোট ছেলে শেহজাদ খান বীরের জন্মদিনে শুভেচ্ছা জানালেন ঢালিউড কিং শাকিব খান। একুশে মার্চ শুক্রবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া স্ট্যাটাসে শুভেচ্ছা বার্তা দেন প্রিয়তমা খ্যাত এই নায়ক। পুত্র শেহজাদের সঙ্গে তোলা একটি ছবি পোস্ট করে স্ট্যাটাসটি দেন শাকিব খান। তাতে তিনি লেখেন, শুভ জন্মদিন আমার ছোট্ট রাজকুমার, বড় হয়ে একজন সত্যিকারের ভালো মানুষ হও। মহান আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সব সুখ আর সফলতাকে যেন তুমি স্পর্শ করতে পারো। পুত্র শেহজাদের পাশে থাকার ভরসা দিয়ে শাকিব খান লেখেন, মনে রেখো, যখন আমাকে তোমার প্রয়োজন সবসময়েই আমি তোমার পাশে আছি, তোমাকে ভালোবাসি। দুই হাজার ষোলো সালে বসগিরি সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করে আলোচনায় আসেন শবনম বুবলি। এতে অভিনয় করতে গিয়ে এক প্রেমের সম্পর্কে জড়ান এই জুটি। দুই হাজার আঠারো সালের বিশে জুলাই গোপনে বিয়ে করেন তারা। দুই হাজার বিশ সালের একুশে মার্চ পুত্র সন্তানের জন্ম দেন শবনম বুবলি। ঢাকাই সিনেমার শীর্ষনায়ক শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলি দম্পতির একমাত্র ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন আজ। দুই হাজার বিশ সালের একুশে মার্চ তারকা অভিনেত্রীর কুল জুড়ে এসেছিলেন বীর। ছেলের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন বাবা শাকিব খান। নিজের ফেসবুক পেজে বীরের একটি ছবি প্রকাশ করে নায়ক লিখেছেন, শুভ জন্মদিন আমার ছোট্ট রাজকুমার। শাকিব খানের সেই পোস্টে অভিনয় শিল্পী থেকে শুরু করে ভক্তরাও বীরকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, আগামী দিনের জন্য মঙ্গল কামনা করেছেন। ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলির ছেলে শেহজাদ খান বীরের আজ জন্মদিন। তার জীবনের পাঁচ বছর পূর্ণ হয়েছে। ছেলের জন্মদিন উপলক্ষে শাকিব খান তার ভেরিফাইড ফেসবুক পেজে বীরের সঙ্গে একটি পুরনো ছবি শেয়ার করে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। শাকিব খান তার পোস্টে লিখেছেন, শুভ জন্মদিন আমার ছোট্ট রাজকুমার, বড় হয়ে একজন সত্যিকারের ভালো মানুষ হও। মহান আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সব সুখ আর সফলতাকে যেন তুমি স্পর্শ করতে পারো তোমার জীবনে। মনে রেখো, যখনই তোমার আমাকে প্রয়োজন হবে আমি সবসময় তোমার পাশে আছি, ভালোবাসি। শাকিব খান এই দোয়াপূর্ণ বার্তা বীরের জন্য ভালোবাসা এবং ভবিষ্যতের সফলতা কামনা করেছে। শাকিব খানের হাত ধরে দুই হাজার ষোলো সালে ঢাকাই সিনেমায় পা রাখেন অভিনেত্রী শবনম বুবলি। দুই হাজার উনিশ সালের বীর সিনেমায় শুটিং শুরু করেন শাকিব খান এবং শবনম বুবলি। ওই সময়ে ছড়িয়ে পড়ে বুবলি অন্তঃসত্ত্বা।
সন্তান জন্মেরও বেশ কিছুদিন পর দুই হাজার বাইশ সালের তিরিশে সেপ্টেম্বর জানানো হয় গোপনে বিয়ে করেছিলেন শাকিব বুবলি। পরবর্তীতে দাম্পত্য জীবনের টানাপোড়েন শুরু হলে শাকিব খান জানিয়ে দেন, সন্তান বীরের যাবতীয় দায়িত্ব তিনি পালন করলেও বুবলির সঙ্গে কোনো সম্পর্ক নেই তার।